নববিবাহিত মেয়ে হেমা বিয়ের পর সে লক্ষ্য করে তার স্বামী সবসময় ফোন নিয়ে ব্যস্ত থাকে, তার প্রতি তার স্বামীর কোনো খেয়ালই নেই। স্বামীর এমন অবহেলায় হেমা একটি ছেলের সাথে পরকীয়া লিপ্ত হয়। স্বামীর আড়ালে তাদের প্রতিনিয়ত মেলামেশা চলতে থাকে। কিন্তু গল্পটিতে টুইস্ট তখন আসে যখন এক মধ্যরাতে হেমার স্বামী হেমাকে তাদের বেডরুমে তার বয়ফ্রেন্ডের সাথে হাতে নাতে ধরে ফেলে। গল্পটির শেষ পর্যায়ে এমন এক টুইস্ট আসে যা কল্পনারও বাইরে। মুভিটির নাম ডেভিল। আমি আছি আপনাদের সাথে আফসানা। আমি অনুরোধ করছি আপনারা মুভির এক্সপ্লেনেশন শেষ অবধি দেখবেন। গল্পের শুরুতে মধ্যরাতে একটি বাড়ি দেখানো হয়। এই বাড়ির ভিতর থেকে একটি মেয়ের করুণ চিৎকারের আওয়াজ ভেসে আসে। বাইরে প্রচন্ড ঝড় বৃষ্টির আওয়াজ সেই করুণ চিৎকারের আওয়াজকে দমিয়ে রাখতে পারে না। গল্পটি এবার বাড়ির ভেতরে প্রবেশ করে। বাড়ির মধ্যে আমরা একটি রক্তাক্ত মানুষের বডি পড়ে থাকতে দেখি। কেউ যেন সেই বডি টানতে টানতে কোথাও নিয়ে যাচ্ছিল। মুভির দৃশ্য সেখানেই কাট হয়। এরপর আমাদেরকে গল্পে কিছু সময় পূর্বে নিয়ে যাওয়া হয়। এই দৃশ্যে আমরা হেমা নামের একটি মেয়েকে দেখতে পাই। মেয়েটি দেখে মনে হচ্ছে কিছু বিধ্বস্ত অবস্থায় ছিল এবং সে গাড়ি চালিয়ে যেন কোথাও যাচ্ছিল। সে গাড়িতে যেতে যেতে সে সময়ে অপোজিট সাইড থেকে রোদ্দুর নামে একটি ছেলে বাইকে আসতেছিল। এদিকে হেমা এতটাই বিধ্বস্ত ছিল যে তার মনোযোগ গাড়ি চালানোর দিকে নেই। তাই হেমা অন্যমনস্ক হয় গাড়িটি দিয়ে রোদ্দুরকে ধাক্কা মারে আর রোদ্দুর বাইক থেকে দূরে ছিটকে পড়ে যায়। সে তাড়াতাড়ি করে রোদ্দুরকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য তার গাড়িতে তুলে নেয়। হেমা হসপিটালে নিয়ে যায়। ডাক্তার দেখে বলে অ্যাক্সিডেন্টের কারণে রোদ্দুরের হাতে খুব খারাপভাবে ফ্র্যাকচার হয়েছে। তখন হেমা নিজেকে খুব অপরাধী মনে করে। সে বারবার রোদ্দুরের কাছে ক্ষমা চায়। রোদ্দুর মনে মনে হেমাকে গালিগালাজ করতে থাকে, কিন্তু সামনাসামনি কিছুই বলে উঠতে পারে না। এরপর হেমা হসপিটাল থেকে বের হয়ে রোদ্দুরকে নিয়ে তার গাড়িতে বসে এবং তাকে বাড়ি পৌঁছিয়ে দেয়। পরের দিন হেমা বাড়িতে থাকাকালীন হসপিটাল থেকে তার কাছে ফোন আসে। হসপিটাল থেকে জানানো হয় যে রোদ্দুরের রিপোর্ট এসে গিয়েছে, তাই হেমা যেন হসপিটালে এসে রিপোর্ট কালেক্ট করে নেয়। হেমা সাথে সাথে রোদ্দুরকে নিয়ে হসপিটালে পৌঁছায়। রোদ্দুরকে ডক্টরের কাছে চেক আপ করার পরে ডক্টর জানায় যে ভয়ের সেরকম কিছু নেই, রোদ্দুরের শুধুমাত্র কিছুটা আরাম করার প্রয়োজন, সে কিছুদিন পরেই ঠিক হয়ে যাবে। এরপর বাড়ি যাওয়ার পথে রোদ্দুর একটি দোকানে গিয়ে কয়েক প্যাকেট ম্যাগি নুডলস কিনে নেয়। এটা দেখে হেমা বুঝতে পারে যে রোদ্দুর সিঙ্গেল, তার বাড়িতে তাকে রান্না করে খাওয়ানোর মতো কেউ নেই। হেমা রোদ্দুরকে তার বাড়িতে ড্রপ করে নিজের বাড়িতে ফিরে আসে। বাড়ি ফিরতেই সে দেখে যে রোদ্দুর গাড়িতে তার নিজের ফোন ভুলে গেছে। পরের দিন হেমা নিজের হাতে রোদ্দুর জন্য কিছু খাবার বানিয়ে তার বাড়িতে চলে যায়। রোদ্দুরকে তার মোবাইল দিয়ে তার সামনে খাবার পরিবেশন করে। তবে রোদ্দুর আগেই নিজের জন্য ম্যাগি নুডলস বানিয়েছিল, কিন্তু হেমা রোদ্দুর জন্য লুচি বানিয়ে আনে। এ কারণে অনেকদিন পরে নিজের প্রিয় খাবার দেখতে পেয়ে রোদ্দুর ম্যাগি সরিয়ে লুচি খেতে লাগে আর সাথে হেমাকে অনেক ধন্যবাদ জানায়। তখন হেমা বলে যে আপনার মাকেও বলবেন উনি মাঝে মাঝে আপনাকে লুচি বানিয়ে খাওয়াবেন। কিন্তু কথায় কথায় রোদ্দুর জানায় যে সে যখন অনেক ছোট ছিল তখন সে তার বাবা মা দুজনকেই হারিয়েছে।
পরের দিন রৌদ্র হেমাকে ফোন করে এবং তাকে একটি অ্যাড্রেসে নিয়ে যাওয়ার জন্য বলে। তার হাত ভেঙে যাওয়ার কারণে রৌদ্র গাড়ি চালাতে পারবে না, এজন্য সে হেমার সাহায্য চায়। কিন্তু এই প্রস্তাবে হেমা খুব রেগে যায়। তখন হেমা রৌদ্রকে বলে যে, মানলাম আমার জন্য আপনার অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু তার জন্য আমি আপনার যথেষ্ট যত্ন করেছি, কিন্তু এরপর থেকে আমার পক্ষে আর কিছুই করা সম্ভব নয়। এইভাবে সে রৌদ্রকে অপমান করতে থাকে। তখন রৌদ্র কিছু না বলে মন খারাপ করে ফোন কেটে দিয়ে শুয়ে পড়ে। কিছুক্ষণ পরে হেমা এটা ভাবে যে রৌদ্রের এই অবস্থা তার জন্যই হয়েছে, তাই সে আবার রৌদ্রকে ফোন করে এবং তাকে রেডি হয়ে বাইরে চলে আসতে বলে। রৌদ্র তখন খুব খুশি হয়ে যায়। এরপর রৌদ্র এবং হেমা একটি রেস্টুরেন্টে গিয়ে লাঞ্চ করতে থাকে। সারাদিন একটি সুন্দর সময় কাটানোর পরে তারা যখন বাড়ি ফেরে, হঠাৎ হেমার গাড়ির টায়ার পাংচার হয়ে যায়। এটা দেখে রৌদ্র গাড়ি থেকে নেমে তার একটি হাতের সাহায্যে গাড়ির টায়ার চেঞ্জ করতে শুরু করে। রৌদ্রকে হেল্প করতে হেমাও নিচে নেমে আসে। কথায় কথায় রৌদ্র হেমাকে তার বাড়িতে যাওয়ার জন্য ইনভাইট করে। হেমাও তার বাড়িতে যায়। তারা চা খাওয়ার সময় রৌদ্রের বাড়িতে হঠাৎ বিদ্যুৎ চলে যায়। এজন্য হেমা ঘেমে ভিজে যায়। আর এটা দেখে রৌদ্রের ভেতরে কামবাসনা জেগে ওঠে। আর সে নিজেকে কন্ট্রোল করতে না পেরে ভাঙ্গা হাত নিয়ে হেমাকে জড়িয়ে ধরে আর হেমার ঠোঁটে স্পর্শ করার চেষ্টা করে, কিন্তু হেমা নিজেকে সংযত করে এবং রৌদ্রের কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নেয়। হেমা সঙ্গে সঙ্গে তার বাড়ি থেকে চলে যায়। তারপর কিছুদিন যাবৎ হেমার সাথে রৌদ্র কোনো যোগাযোগ বা কথাবার্তা হয় না। দুই দিন পর রৌদ্র একাই তার হাতের ব্যান্ডেজ খোলার জন্য হসপিটালে চলে যায়। এবার হঠাৎ করে সেখানে হেমাও চলে আসে আর নিজেই রৌদ্রুর হাতের ব্যান্ডেজ খুলে দিতে থাকে। হেমা রৌদ্রুর কাছে ক্ষমা চায় এবং আমরা বুঝতে পারি যে হেমাও এবার রৌদ্রুকে পছন্দ করতে শুরু করেছে। আর এভাবেই ধীরে ধীরে হেমা এবং রৌদ্রুর প্রেম কাহিনী শুরু হয়। তারা একে অপরের সাথে ঘুরতে শুরু করে এবং অনেক সুন্দর সময় কাটায়। এরপর হেমা রৌদ্রুর সাথে দেখা করে নিজের বাড়িতে ফিরে আসে। এখানে আমরা হেমার বাড়িতে এক ব্যক্তিকে বসে থাকতে দেখি, আর আমরা এই পর্যায়ে জানতে পারি হেমা বিবাহিত। এই লোকটি হলো হেমার হাজবেন্ড। হেমার হাজবেন্ডের নাম অ্যালেক্স। অর্থাৎ হেমা বিবাহিত হওয়া সত্ত্বেও সে রৌদ্রুর সাথে পরকীয়ায় লিপ্ত হয়েছে। গল্প এবার এখান থেকে কিছু সময় অতীতে যায়। আমরা দেখি একদিন অ্যালেক্স এবং তার পরিবার বিয়ের জন্য দেখাশোনা করতে হেমার বাড়িতে আসে। হেমা একটু অদ্ভুত বিষয় লক্ষ্য করে যে সমস্ত সময় জুড়ে অ্যালেক্স তার ফোন নিয়ে ব্যস্ত থাকে। একবারের জন্য সে হেমার দিকে তাকিয়েও দেখে না। কিছুটা এরকম মনে হচ্ছিল যে অ্যালেক্স এই বিয়েতে কোনোভাবেই উৎসাহী ছিল না, কিন্তু তারপরও হেমার সাথে অ্যালেক্সের বিয়ে হয়ে যায়। সে রাতে দুই পরিবারের মানুষজন খুব উপভোগ করতে শুরু করে। অ্যালেক্সের বাড়ি অনেক বড় ছিল। হেমার তার নতুন সংসার খুব পছন্দ হয়ে যায়। কিছু সময় পরে হেমা এবং অ্যালেক্সের ফুলশয্যার রাত ঘনিয়ে আসে। হেমা হাতে দুধের গ্লাস নিয়ে অ্যালেক্সের কাছে বেডরুমে যায়, আর সেই সময় অ্যালেক্সও কারোর সাথে ফোনে কথা বলছিল। হেমা পাশে যেতে অ্যালেক্স হেমার সাথে রোমান্স করার জন্য এগিয়ে আসে। ঠিক তখনই অ্যালেক্সের ফোন বেজে ওঠে, আর এমনটা মনে হয় ফোনের উপরে থাকা ব্যক্তি কোনো সমস্যায় আছে।
অ্যালেক্স তাড়াতাড়ি কাপড় চেঞ্জ করে বাইরে যাওয়ার জন্য প্রস্তুতি নেয়। সে হেমাকে বলে যে তুমি ঘুমিয়ে পড়ো, আমি কিছু সময় পর ফিরে আসছি। এভাবেই ফুলশয্যা রাতে হেমাকে একা ফেলে অ্যালেক্স বাইরে চলে যায়। স্বামীর এমন ব্যবহারে হেমা খুব কষ্ট পায়। এরপর সকাল হতে আমরা জানতে পারি যে অ্যালেক্স সফি নামের একটি মেয়ের সাথে সম্পর্ক আছে, আর সে সফির সাথে তার ফুলশয্যা রাত কাটিয়েছে। অ্যালেক্স বাড়ি ফিরলে তার বোন বিষয়টি জানতে পেরে অ্যালেক্সকে খুব অপমান করে। তার বোন অ্যালেক্সকে বলে যে এভাবে নিজের স্ত্রীকে একটু প্রথম রাতে ছেড়ে যায়, তুমি হেমাকে কেন সময় দিচ্ছ না? সবসময় কাজ এত গুরুত্বপূর্ণ নয়। হেমা পরিবার ছেড়ে আমাদের পরিবার শুধুমাত্র তোমার জন্য এসেছে। বোনের কথা শুনে অ্যালেক্স সেরাইতে হেমাকে নিয়ে একটি রেস্টুরেন্টে যায়, কিন্তু সেখানেও সম্পূর্ণ সময় জুড়ে সে কারোর সাথে ফোনে ব্যস্ত থাকে। অ্যালেক্সকে ব্যস্ত দেখে হেমা নিজেই নিজের পছন্দের খাবার অর্ডার দিয়ে দেয়। যখন খাবারগুলো টেবিলে আসে তখন অ্যালেক্স সেই খাবার দেখে অনেক রেগে ওঠে এবং সে হেমাকে বলে, আমি এই সমস্ত খাবার খাই না, তোমার সাধারণ বুদ্ধিটুকু নেই। রেস্টুরেন্টের সবাই হেমা এবং অ্যালেক্সকে দেখতে শুরু করে। হেমা রেস্টুরেন্ট থেকে চলে যায়। পরের দিন অ্যালেক্স এবং তার গার্লফ্রেন্ড একসাথে জিম করতে শুরু করে। অ্যালেক্স তার গার্লফ্রেন্ডের সঙ্গে খুব রোমান্স করতে করতে জিম করতেই থাকে। তখনই তার কাছে তার বাড়ি থেকে একটি ফোন আসে এবং তাকে সঙ্গে সঙ্গে বাড়ি আসতে বলে। বাড়ি যাওয়ার সময় অ্যালেক্স সেখানকার জিম বয়কে বলে যে তুমি বাকি এক্সারসাইজ সফিকে ভালো করে করিয়ে দাও। অ্যালেক্স যাওয়ার পরে সেই জিম বয় সফিকে টাচ করতে শুরু করে এবং সফিও সেটা ভীষণভাবে উপভোগ করে। এদিকে বাড়ি যাওয়ার পথে অ্যালেক্স লক্ষ্য করে কয়েকজন ছেলে একটি মেয়ের গলার চেন টেনে নিয়ে যাচ্ছে। অ্যালেক্স সঙ্গে সঙ্গে গাড়ি থেকে নেমে ছেলেগুলোকে বাধা দেয়, আর ছেলে দুটি অ্যালেক্সের চাকু দিয়ে ভয় দেখাতে শুরু করে, কিন্তু ছেলে দুটি চেন সেখানে ফেলে রেখে সেখান থেকে পালিয়ে যায়। সে রাস্তার ধারে একটি ভিখারি বাইবেল পড়তে থাকে। অ্যালেক্স সেই ভিখারিকে কিছু টাকা দেয়, পরিবর্তে সেই ভিখারি অ্যালেক্সকে একটি ক্রস দেয়। এরপর অ্যালেক্স সেখান থেকে বাড়ি ফিরে দেখে যে তাদের সমস্ত পরিবারের আত্মীয় স্বজন বিয়ের সমস্ত ফর্মালিটিস মিটিয়ে নিজ নিজ বাড়িতে চলে যাচ্ছে। বাড়িতে হেমা এবং অ্যালেক্স একা থেকে যায়। পরের দিন থেকে হেমা খুব ভালোবেসে স্বামীর জন্য খাবার বানাতে থাকে। অ্যালেক্সের সমস্ত পছন্দের খাবার জেনে নিয়ে হেমা সে সমস্ত খাবার আনন্দের সাথে বানাতে থাকে। কিন্তু অ্যালেক্সের খিদা মেটানোর দায়িত্ব নিয়েছিল সফি। সে সফির প্রেমে এতটাই মেতেছিল যে ভুলেই গিয়েছিল বাড়িতে তার একটা বউ আছে। মূলত সফি এবং অ্যালেক্স একই অফিসে কাজ করত। অ্যালেক্স সফির সাথে ডিনার করে বাড়ি ফিরে আসে। অ্যালেক্স বাড়ি ফিরতে হেমা তার সামনে তার পছন্দের খাবার পরিবেশন করে, কিন্তু অ্যালেক্স তো আগে থেকেই খেয়ে এসেছিল। তাই সে বাহানা বানিয়ে বলে যে হেমা, আমার শরীর ভালো লাগছে না, আমার ডাইজেশনের প্রবলেম হচ্ছে, আমি কিছুই খেতে পারবো না। এই কথা বলে সে ঘুমাতে চলে যায়। সকাল হতে হেমা তার মাকে ফোন করে জিজ্ঞাসা করে যে মা, হজমের অসুবিধা কাটাতে কোন রেসিপি ভালো হবে। তার মা জানায় তুমি কাট রাইস বানাতে পারো। হেমা স্বামীর জন্য রাইস বানাতে শুরু করে। দুপুর হতে হেমা স্বামীর জন্য খাবার নিয়ে তার অফিসে চলে যায়। এবার ঠিক সেই সময়ে অ্যালেক্স সফির সাথে নষ্টি ফষ্টিতে ব্যস্ত ছিল।
কিন্তু সফি অ্যালেক্সকে দূরে সরিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। আর ঠিক তখনই হেমা খাবার নিয়ে তার স্বামীর রুমে আসে। হেমাকে দেখে অ্যালেক্স তো পুরো চমকে উঠে। হেমা অ্যালেক্সকে খাবার পরিবেশন করে এবং বাথরুমের দিকে যায়। ঠিক সেই সময় সফি অ্যালেক্সের রুমে আসে। আর সফি জানতো না যে হেমা এখানে এসেছে। সফি এসে অ্যালেক্সকে জড়িয়ে ধরে এবং তাকে চুম্বন করতে শুরু করে দেয় আর অ্যালেক্সের কাছে ক্ষমাও চায়। ঠিক সেই মুহূর্তে হেমা বাথরুম থেকে বাইরে আসে এবং স্বামীকে অন্য মেয়ের সাথে অন্তরঙ্গ অবস্থায় দেখে ফেলে। এই দৃশ্য দেখে হেমা যেন আকাশ থেকে পড়ে। কিছু না বলেই খুব বিধ্বস্ত অবস্থায় অফিস থেকে বেরিয়ে গাড়ি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আর রাস্তাতে সে রৌদ্রর সাথে অ্যাক্সিডেন্ট করে। আর এই দৃশ্য আমাদেরকে এই মুভির প্রথমে দেখানো হয়েছিল। তারপর থেকেই রৌদ্রের সাথে হেমার সম্পর্ক শুরু হয়। এরপর দৃশ্য বর্তমানে ফিরে আসে। আমরা দেখি যখন হেমা রৌদ্রুর সাথে দেখা করে বাড়িতে ফিরে আসে, সে দেখে অ্যালেক্স খুব উদাস হয়ে বসে আছে। গল্পটি আবারও কিছুটা অতীতে যায়। এ পর্যায়ে আমরা দেখি যে অ্যালেক্স একদিন জানতে পারে যে সফি অন্য এক পুরুষের সাথে সম্পর্ক লিপ্ত আছে। বিষয়টি কনফার্ম করার জন্য অ্যালেক্স সেই হোটেলে যায় আর সফিকে অন্য একটি ছেলের সাথে ইন্টিমেট অবস্থায় ধরে ফেলে। সে সফিকে কিছুই বলে না, চাপ বাড়ি চলে আসে। অ্যালেক্স নিজের ভুল এবার বুঝতে পারে। সে এটাই ভাবে যে সফির চক্করে পড়ে সে তার নিজের স্ত্রীকে অবহেলা করে এসেছে। অ্যালেক্স হেমাকে জড়িয়ে ধরে এবং তার কৃতকর্মের জন্য ক্ষমা চায়। হেমাকে বলে যে আমরা কি আবার নতুন করে শুরু করতে পারি না? হেমাও তার স্বামীকে ক্ষমা করে দেয়। স্বামীর সাথে একটি সুন্দর রাত কাটানোর পরে হেমা পরের দিন রৌদ্রুর সাথে দেখা করে আর তাকে বলে যে তুমি বলেছিলে তোমার মা নেই, তুমি ভেবে নিও এই কয়দিন আমি তোমাকে তোমার মায়ের মতো স্নেহ করেছি, আমি কোনোদিনও তোমাকে ভালোবাসতে পারিনি। হেমা তাকে এটাও জানায় যে সে বিবাহিত। এই সমস্ত কথা শুনে রৌদ্র তো পুরোপুরি অবাক হয়ে যায়। রৌদ্রুর হেমাকে বেশি কিছু বলে না, শুধুমাত্র আস্তে করে বলে যে ঠিক আছে মা, তুমি আমার বাবার খেয়াল রেখো। বিষয়টা হাস্যকর ছিল। যাই হোক, রৌদ্র হেমাকে বাই বলে সেখান থেকে চলে যায়। এদিকে দিন কাটতে থাকে এবং অ্যালেক্স ও হেমার মধ্যে একটি সুন্দর সম্পর্ক গড়ে ওঠে। তারা একে অপরের সাথে সময় কাটাতে থাকে এবং নিজেদের রোমান্টিক এই ঘনিষ্ঠ মুহূর্তগুলোকে আরো রঙিন করে তোলে। কিছুদিন পর একদিন রাতে রৌদ্রুর হেমাকে মেসেজ করে এবং বলে যে আমি তোমার বাড়ির বাইরে দাঁড়িয়ে আছি, তুমি একবার বাইরে এসো। হেমা রৌদ্রুকে ফোন করে বলে যে আমি বাড়িতে আমার স্বামী আছে, তুমি এখান থেকে চলে যাও। কিন্তু রৌদ্র জেদ করতে শুরু করে আর বাধ্য হয়ে হেমাকে দরজা খুলে দিতে হয়। রৌদ্রুর হেমাকে বলে যে আমি চিরকালের জন্য ভারত ছেড়ে চলে যাচ্ছি আর এখান থেকে যাওয়ার আগে শেষবারের মতো একবার তোমার সাথে দেখা করতে এসেছি। যখন তারা নিজেদের মধ্যে গল্প করতে থাকে ঠিক তখনই অ্যালেক্সের ঘুম ভেঙে যায় এবং সে বাইরে চলে আসে। সে সময় রৌদ্র লুকিয়ে পড়ে। হেমাকে ডাইনিং এ একা দাঁড়িয়ে থাকতে দেখে অ্যালেক্স জিজ্ঞাসা করে যে এত রাতে তুমি কি করছো? তখন হেমা বলে এমনিতেই দাঁড়িয়ে আছি। অ্যালেক্স হেমাকে নিয়ে রুমে যায় আর ভয়ঙ্কর বিষয় হলো রৌদ্র তার বেডরুমে লুকিয়ে থাকে। কিছু সময় পরে অ্যালেক্স ঘুমিয়ে গেলে রৌদ্র হেমাকে উঠায় এবং বলে যে তুমি মেইন দরজা খুলে দাও, আমি এখনই এখান থেকে চলে যাব।
যখন হেমা মেইন দরজা খোলে তখন রৌদ্র হেমাকে জড়িয়ে ধরে ইমোশনাল হয়ে যায়। আর ঠিক সময় অ্যালেক্স বাইরে এসে তাদের ঘনিষ্ঠ অবস্থা দেখে ফেলে। আর অ্যালেক্স মেজাজ হারিয়ে একটি চাকু নিয়ে হেমা ও রৌদ্রকে মারার জন্য এগিয়ে আসে। এরই মধ্যে রৌদ্র অ্যালেক্সের হাত থেকে চাকু নিয়ে অ্যালেক্সের চাকু ঢুকিয়ে মেরে ফেলে। এ দৃশ্য দেখে হেমা কান্নায় ভেঙে পড়ে। সে এটা ভাবতেই পারে না যে কিছুদিন হলো তার বিয়ে হয়েছে, অনেক ঝামেলা করে সে তার স্বামীর ভালোবাসা পেয়েছিল, আর তার মধ্যেই তার স্বামী মারা গিয়েছে। এটা ভেবে সে তার স্বামীকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। হেমা রৌদ্রকে গালিগালাজ করতে শুরু করে। সে বলে যে তোমার জন্যই আমি আজ আমার স্বামীকে হারিয়ে ফেলেছি। নিজের কৃতকর্মের জন্য রৌদ্র গিলটি ফিল করে এবং হেমাকে বলে যে তুমি চিন্তা করো না, আমি নিজে গিয়ে পুলিশের কাছে স্যালেন্ডার হয়ে যাব। কিছু সময় পর রৌদ্র আবার হেমাকে এটাও বলে যে হেমা, আমরা আমাদের ভালোবাসা এভাবে নষ্ট হতে দেব না, আমরা আমাদের জীবন আবার নতুন করে শুরু করব। কিন্তু তার আগে আমাদের অ্যালেক্সের বডির একটা ব্যবস্থা করতে হবে। তারা অ্যালেক্সের বডি একটি সাদা কাপড়ে মুড়িয়ে দেয়। রৌদ্র হেমাকে বলে যে তুমি একটু অপেক্ষা করো, আমি কিছুক্ষণ পরে ফিরে আসছি। এই কথা বলে রৌদ্র অ্যালেক্সের বডির ব্যবস্থা করার জন্য বাইরে চলে যায়। এবার ঘরে হেমা অ্যালেক্সের বডির সাথে একা থেকে যায়। ঠিক সেই মুহূর্তে হেমার সাথে কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। হঠাৎ করে হেমার সামনে অ্যালেক্সের বাবা মা চলে আসে। অ্যালেক্সের মৃত শরীর দেখে তারা চিৎকার করে কাঁদতে থাকে এবং হেমাকে মারধর করতে শুরু করে। আর পরেক্ষণে হেমা দেখে যে অ্যালেক্সের বডি হাওয়াতে ভাসছে। একটু পরে আমরা জানতে পারি যে এই সবকিছু হেমার একটি দুঃস্বপ্ন ছিল। এদিকে অনেক দেরি হয়ে যায়, কিন্তু রৌদ্রুর আর ফিরে আসে না। রৌদ্রুর খোঁজে হেমা তার বাড়িতে চলে যায়। আর বাড়িতে যেতে হেমা আরো বেশি কষ্ট পায়। রৌদ্র হেমার উদ্দেশ্যে একটি চিঠি লিখে অ্যালেক্সের মার্ডারের বিষয়টির সাথে সে নিজেকে কোনোভাবেই জড়াতে পারবে না, হেমা যেন সব বিষয়টি সুন্দরভাবে সামলে নেয়। রৌদ্রুর এটাও জানায় যে সে আজকেই ভারত ছেড়ে চলে যাচ্ছে। এই চিঠি পড়ার পরে হেমার তো হুঁশ উড়ে যায় আর সে অসহায় হয়ে খালি পেয়ে হেঁটেই বাড়ি ফিরতে থাকে। ঠিক সেই রাতে হেমা লক্ষ্য করে যে কিছু পুলিশ পেট্রোলিং করছে। পুলিশদের দেখে হেমা একটি জায়গায় লুকিয়ে পড়ে। তখনই আমরা একটি লোমখাড়া দৃশ্য দেখতে পাই। আমরা দেখি যে পলিথিনে জড়ানো অ্যালেক্সের মৃত শরীর হেমার পিছু নিয়েছে। সেই দৃশ্য দেখে হেমা তো পুরোপুরি চুপসে যায়। কোনোভাবে প্রাণ বাঁচিয়ে হেমা সেখান থেকে ছুটতে শুরু করে এবং সে একটি জায়গায় এসে অজ্ঞান হয়ে যায়। কিছু সময় পরে হেমার জ্ঞান ফিরলে সে নিজেকে একটি কবরস্থানে পায়। সেখানে তার চারপাশে কিছু সাধু তাকে সেই জায়গায় তুলে এনেছিল। আর হেমার সামনে সেই ভিখারিটি বসে থাকে। একদিন সেই ভিখারি অ্যালেক্সকে একটি ক্রস চিহ্ন দিয়েছিল। তখন হেমা খুব অসহায় হয়ে সেই ভিখারি সাধুর কাছে হাত জোড় করে বসে পড়ে। সাধুটি হেমাকে একটি বরদান দেয়। সাধু বলে যে আমি তোমার সম্পর্কে সমস্ত কথা জানি। কিছু সময় পূর্বে যে তোমার জীবনে যে ঝড় বয়ে গিয়েছে তার সম্পর্কেও আমি অবগত। যাও, তোমার ভুল শুধরে নেওয়ার জন্য আমি তোমাকে একটা বরদান দিলাম।
এই কথা বলে সে সাধু হেমাকে কিছু সময় পূর্বের ঘটনাতে পাঠিয়ে দেয়। হেমা তখন সে জায়গায় পৌঁছে যায়। যখন অ্যালেক্স হেমা এবং রৌদ্রকে হাতে নাতে ধরে ফেলেছিল, রৌদ্র চাকু দিয়ে অ্যালেক্সকে মারতে গেলে হেমা তাকে ধরে ফেলে এবং দূরে সরিয়ে দেয়। হেমা রৌদ্রকে বলে যে আমার আর তোমাকে প্রয়োজন নেই, আমি আমার স্বামীর সাথে সুখী হতে চাই, তুমি এখান থেকে চলে যাও। রৌদ্র চলে যাওয়ার পরে হেমা অ্যালেক্সকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে এবং তার কাছে ক্ষমা চায়। অ্যালেক্স বুঝতে পারে বিয়ের পর স্ত্রীর প্রতি অবহেলার জন্য হেমা এইভাবে সম্পর্কে জড়িয়ে পড়েছিল, তাছাড়া চরিত্রের দোষ তো আমারও ছিল। আর সেই মুহূর্তে বাড়িতে বিদ্যুৎ আসে এবং সমস্ত বাড়ির অন্ধকার দূর হয়ে যায়। আর মুভির শেষ পর্যায়ে এসে আমরা বুঝতে পারি যে হেমা এবং অ্যালেক্সের জীবনে যে দুটি ডেভিল ছিল, অর্থাৎ রৌদ্র এবং সফি, তাদের জীবন থেকে বেরিয়ে যায় এবং তাদের জীবনে আলোয় ভরে ওঠে। আর এই সুন্দর মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের এই গল্পটি আমাদের একটি সোশ্যাল মেসেজ দিয়ে যায়, পরকীয়া সুন্দর থেকে সুন্দরতম সম্পর্ক নষ্ট করে দেয়। আজকের গল্পটিতে হেমা এবং অ্যালেক্স দ্বিতীয়বার সুযোগ পেল, আমরা কিন্তু প্রত্যেকে সেই সুযোগ নাও পেতে পারি। তাই সব থেকে সম্পর্কের মর্যাদা দেওয়া জরুরি। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।